Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই সুন্দর সিম্পল হেয়ার ব্যান্ডটা বানানো দেখাবো। এটা খুবই সিম্পল, যে কেউ দেখলে এটা বানাতে পারবেন। এখানে আমি দুইটি কালার সুতা ইউজ করেছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হালকার মধ্যে গর্জিয়াস। তো শুরু করা যাক। এর জন্য আমি সুতা নিয়ে নিয়েছি, এখানে এন সুতা নিয়ে নিয়েছি খয়েরি কালার, আর একটা লাগবে কুশি এবং একটি কাঁচি। তো দেখেন কীভাবে শুরু করি। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো প্রথমে আমি একটা স্লিপ not করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা স্লিপ not করে এখানে আমি চেইন করব। এখানে আমি কিছুটা চেইন করে নিব, যেহেতু এটা বেল্ট সিস্টেম, মানে পিছনে বেঁধে দেওয়ার মতো ফিতার মতো বানিয়ে নেব লম্বা করে। এই তো আমি অনেকটা ইয়ে করে নিয়েছি। এখন আমি একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে, মানে একটা চেন বাদ দিয়ে পরের চেনে একটা সিঙ্গেল crochet করব। এই যে সিঙ্গেল crochet করলাম। এখন একই ঘরে আমি আরও একটি সিঙ্গেল crochet করব। তো আমি দুইটা করেছি, দেখতে পাচ্ছেন একই ঘরে আমি সিঙ্গেল crochet করলাম। এখন তিনটি, এই নিয়ে আমার তিনটি হয়ে গেছে। আমি তিনটি করলাম। এখানে প্রথমে আমি প্রথম ঘর বাদ দিয়ে পরের ঘরে আমি সিঙ্গেল crochet করেছি, পরপর চারটি করলাম। এখন একটা চেন দিয়ে এটাকে ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটাকে ঘুরিয়ে একটা চেনের ঘর বাদ দিয়ে পরবর্তীতে আবার সিঙ্গেল crochet. মানে কাজ করতে গেলে প্রথম ঘরে কাজ করা যাবে না এরকম। তারপরে এখানে যে আমি যে কয়েকটা সিঙ্গেল crochet করেছি তার প্রত্যেকটি উপরের ঘরে ঘরে একটি করে সিঙ্গেল crochet করে নিচ্ছি আমি। তো আমার এখানে দুইটা হয়েছে, একটা চেন সহ এখানে তিনটা কাউন্ট হবে, আর এখানে একটা করে নিচ্ছি লাস্টে চারটি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার চারটি সিঙ্গেল crochet হয়েছে, যেহেতু আমি প্রথমে একই ঘরে চারটি করেছিলাম। তো এই ঘরে আমি আরেকটি করে নেব, তো মোট পাঁচটি হয়ে গেল। এখন আমি এতটুকু মোটাই হবে আমার হেয়ার ব্যান্ডটা। তো পাঁচটি আমি সিঙ্গেল crochet করে নিয়েছি, একই করে লাস্টে আমি দুইটা করে নিয়েছি। তো একটি চেন করেছি, এখন আবার ঘুরিয়ে দিয়েছি। ঘুরিয়ে দিয়ে একটা ঘর বাদ দিয়ে, মানে একটা চেন বাদ দিয়ে পরের ঘরে আবার সিঙ্গেল crochet করে নিচ্ছি।
এখন আর কোনো ঘর বাড়বেও না কমবে না, শুধু সিঙ্গেল crochet ই করে যাব। প্রত্যেকটি ঘরে একটি একটি করে সিঙ্গেল crochet করে যাচ্ছি, মোট 5টি। আপনারা যদি হেয়ার ব্যান্ডটা আরেকটু মোটা করতে চান তাহলে একই ঘরে আপনারা লাস্টে গিয়ে 2টি সিঙ্গেল crochet করে নেবেন, তাহলে হবে। তো এখন আমি 3টি চেইন করলাম। চেইন করে প্রথম যে চেইনটা বাদ দিয়ে, প্রথম চেইনটা বাদ দিয়ে তারপরের ঘরে একটি ডাবল crochet করতে হবে। এখন আমি এটা ডাবল crochet দিয়েই পুরোটা করব। এই তো দেখতে পাচ্ছেন এখনও এখানে কয়টি, 5টি ঘর আছে, 5টি ঘরে 5টি ডাবল crochet করে নেবো এবং 3টি চেইন সহ একটি ডাবল crochet, তাহলে মানে 3টা চেইন সহ 5টি হবে এখানে। এই যে 3টা হয়ে গেছে ডাবল crochet, এই যে 4টি, আর একটি ঘর বাকি আছে, তো মোট 5টি এখানে। তো দেখতে পাচ্ছেন এটার সাথে আমি ম্যাচিং করে কিন্তু হেয়ার জুতাও বানিয়েছি। তো জুতার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আবার 2টি চেন করলাম, 2টি চেন করে এই যে হুকে প্যাচ দিয়ে প্রথম চেনটা বাদ দিয়ে, প্রথম ঘরে চেনটা বাদ দিয়ে এখানে একটা ডাবল crochet করবো। মোট 5টি ডাবল crochet হবে আপনার, 3টা চেন সহ, মানে 2টা চেন সহ আর কি। অলরেডি 2টি হয়ে গেছে, এই যে 3, 4, এই যে আরেকটি ঘর বাকি আছে, 5টি। তো এরকম করে আমি পুরোটা করে নেব, হেয়ার ব্যান্ডের অনেকটা করে নেব এবং লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি আবার কীভাবে শেষ করবেন। তো আমি অফ ক্যামেরায় এটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকটা করে নিলাম। এখন আবার সেই প্রথমে যে কাজটা করেছিলাম এই চোকার মতো, হ্যাঁ এটা আবার করব। এর জন্য আমি একটা চেইন করে নেব। একটা চেইন করে এই যে দেখতে পাচ্ছেন 1 2, 2 নাম্বার ঘরে আমি একটা সিঙ্গেল crochet করে নেব। তারপরে 1, এই যে একটি ঘর বাকি আছে, এখানেও একটা সিঙ্গেল crochet করে নেব। তাহলে এটা কিন্তু ছোট হয়ে আসবে, মানে ঘর কমিয়ে দিচ্ছি। তারপর আরও একটি চেইন করব, এটাকে ঘুরিয়ে নিয়ে এখন কিন্তু দুইটা ঘর আছে, 1 2, এই দেখতে পাচ্ছেন 1 1 2, তো 2 নাম্বার ঘরে একটা সিঙ্গেল crochet করে নেব। তো তার ফলে এটা আমার কিন্তু একটু কোনা টাইপের হয়ে গেছে, মানে ছোট হয়ে গিয়ে এখন আমি সোজা চেইন করে নেব। প্রথমে যে এরকম চেইন করেছিলাম ঠিক সেরকম এখন চেইনটা করে নেব।
ব্যান্ড বানানোটা খুবই সহজ নিয়মে আমি দেখিয়েছি, এটার সাথে ম্যাচিং করে জুতাও বানিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন, চ্যানেলে আপলোড করা আছে। এই তো এটা আমার অর্ডারের কাজ ছিল, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন। তো এই যে আমার হয়ে গেছে। এখন আমি এখানে কয়টা ফ্লাওয়ার দিব, এই যে তিনটা ফ্লাওয়ার দিব এরকম। তো আমি দুইটা বানিয়েছি আর একটা বানানো আপনাদেরকে দেখাবো আমি কীভাবে ফ্লাওয়ারটা বানিয়েছি। প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নেব। এই যে ম্যাজিক রিং করে এখানে আমি চেইন করে নিব, 1 2, দুইটা চেইন করে এই ম্যাজিক রিংয়ের ভিতরে ডাবল crochet করব। এই যে দুইটা ডাবল crochet হয়ে গেছে, তিনটা চেইন সহ দুইটি ডাবল crochet. যেহেতু তিনটা চেইন আমরা ডাবল crochet কাউন্ট করি, 3 4 4 4 5 6 7, এরকম করে আমি চেন করে নেব। এখানে 12টি। যদি আপনারা 6 পাপড়ি চান তাহলে 12টি করবে, আর 5 পাপড়ি চাইলে 10টি ডাবল crochet করে নেবে। তারপরে করে এই যে সুতাটা ধরে টান দিলে এটা ছোট হয়ে যাবে ঘরটা। এখন 1 2 3 নাম্বার ঘরে গিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিতে হবে। জয়েন করে এই যে সুতাটাকে আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 10টি ডাবল crochet নিয়েছি, যেহেতু ফুলটা বানাবো আমি 5 পাপড়ির। তো যে কোনো একটা ঘরের ভিতর দিয়ে ঢোকালেই হবে, এটা কোনো ধরা বাঁধার নিয়ম নেই। তো এই যে একটা স্লিপ not করে এই সুতাটার ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়ে আসলাম। এখন আমি এখানে চেইন করব। দেখেন 1 2 3, তিনটা চেইন করে এখন ডাবল crochet করব। একই ঘরে আমি একটি ডাবল crochet করে নিচ্ছি, যেখানে তিনটা চেইন করেছি একই ঘরে আমি একটি ডাবল crochet করে নিচ্ছি।
আরও একটি ডাবল crochet করছি একই ঘরে। তাহলে মোট আমার 2টি ডাবল crochet হয়েছে এবং 3টি চেইন সহ 3টি ডাবল crochet হয়েছে। 1 2 3, এই যে 3টি চেইন করে এবং দেখাচ্ছি আমি 3টি চেইন করে এই যে পরবর্তী ঘরে গিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করতে হবে। এই যে তাহলে এখানে একটা পাপড়ির মতো হয়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন এই যে পরবর্তী ঘরে গিয়ে একটা সিঙ্গেল crochet করে নেব। সিঙ্গেল crochet করে আবার চেইন করব, 1 2 3, 3টি চেইন করে একই ঘরে ডাবল crochet করে নেব। 2 3, মানে একই করে আমি দুইবার ডাবল crochet করে নিলাম। তাহলে মোট 3টি ডাবল crochet হয়েছে এবং 3টি চেইন করব, 1 2
এই যে আপনার তো আবার বিয়ার দেওয়ার লাগবো আবার।
এই তো এখন আমি
না তোরা একলা মাপলে আর কিছু পায় যে মাছ কইতাছে আমি তো একটু অসুস্থ তো লেগে মনে করেন না কইতেই পারতাম।
এই তো পরবর্তী ঘরে আবার একটা সিঙ্গেল crochet করলাম,
অসুস্থ কেন এটা তো তোর ইয়ে করতেছি না নাকি বেতনটা তো লয়ে যাবে, ঠিক আছে।
1 2 3, আবার একই করে দুইটা ডাবল crochet করতে হবে।
এটা তো আমি একদিন দিতেছি না।
তো এরকম করে আমি ফ্লাওয়ারগুলো করে পাপড়িগুলো করে নিচ্ছি। এই যে আমি এখানে 5টা পাপড়ি করেছি, এই জন্য আমি 10টা কিন্তু ডাবল crochet নিয়েছিলাম। আপনারা যদি 6 পাপড়ি করতে চান তাহলে 12টা নেবেন, মানে ডাবল নেবেন, 6 দুগুণে 12, ডাবল করে নিলেই সেম নিয়মে করলেই হয়ে যাবে। তো এই যে একটি চেন করে এখন সুতাটাকে কেটে নিয়েছি। তো দেখেন খুবই সুন্দর একটি ফ্লাওয়ার রেডি হয়ে গেছে। এখন এটা সুতাটাকে হাইড করে দেব। সুতাটাকে হাইড করে বাড়তি সুতাগুলো কেটে তারপরে জয়েন করে দেব। চিকন একটা হুক নিয়ে আপনারা সুতাটাকে হাইড করে দিবেন। দেখতে পাচ্ছেন বাড়তি যে সুতাগুলো আছে সুতাগুলো আমি কেটে নিব।
প্রত্যেকটি আমি কেটে নেব, সুতোগুলো হাইড করে নিয়ে। এটা আমার কাস্টমাইজ কাজ ছিল, উনি পছন্দ করে দিয়েছে এই কালারটা দিতে এবং কালারটা খুবই মানিয়েছে। তো আমি একটু লাল কালার সুতা নিয়ে নিয়েছি, সূচের মধ্যে সুতাটা ভরে এটাকে আমি হাতের সাহায্যে সেলাই করে নেব। তো প্রথমে মাঝখানেটা আমি দেখছি, দেখে নিচ্ছি কোন জায়গায় দিলে ঠিকঠাক হবে। তো আমি একটি দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাই করে নেবেন। তো এভাবে উপর নিচ করে করে সুন্দর করে সেলাই করে নেবেন, একটু শক্ত করে যাতে খুলে না যায়। তো এভাবে সেলাই করে তারপরে একটা গিঁট দিয়ে সুতাটাকে কেটে নিলেই হয়ে যাবে। তো এরকম করে আমি প্রত্যেকটি ফুল লাগিয়ে নিয়েছি। তো চাইলে আপনারা এটার ভিতরে ছোটো ছোটো পুঁতি দিয়ে দিতে পারেন সুন্দরের জন্য। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।